গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। রোজ দিন তো তোমরা আমার ভ্লগে প্রথমে আমাকেই দেখতে পাও, কিন্তু আজকে কিন্তু ভ্লগটা বাবাইকে নিয়ে শুরু করলাম। বাবাই ঘুম থেকে উঠে গেছে, 10 মিনিট মতো হয়ে গেছে, ওকে নিয়ে চলে এসেছি। এখন ওকে আগে মুখ ধোয়াবো। ঘুম থেকে ওঠার পরে না আর বিছনায় কিছুতেই থাকতে চায় না, শুধু ওকে নিয়ে ঘোরাতে হবে। ঘুম থেকে উঠেই শুধু আদর আর আদর। প্রথমে মায়ের কাছে আদর খাবে, বাবার কাছে আদর খাবে, তারপরে দাদুর কাছে যাবে, গিয়ে ঘুরে ঠাম্মার কাছে চলে যাবে। ঠাম্মার কাছে কিছুক্ষণ থেকে ঘুরে তারপরে জেঠুর সাথে নিচে চলে যাবে। নিচে গিয়ে ও দোকানদারি করবে দাদুর সাথে। ও না এই মুখ ধোয়াটা একদমই পছন্দ করে না, ভীষণ বিরক্তি হয়ে যায়। তো ওকে এখন একদম ফ্রেশ করে নিচ্ছি ভালো করে, আর ওর মুখের মধ্যেও পুরো আঙুলটা ঢুকিয়ে একটুখানি জিভটাও পরিষ্কার করে নেবো। আমি কিন্তু আরেকবার জল দিয়ে ন্যাকড়াটা ধুয়ে নিয়েছিলাম। তো এরপরে ওকে ভালো করে আমি একটু আদর করে নিলাম। ওকে আদর করেই আমার দিনটা শুরু হয়। সকালবেলা টিফিন বানিয়ে এখন আমি খেতে বসে গেছি, ও তো নিচে চলে গেছে, মানে এখন আমি পুরো ফ্রি। তাই এখন আমাকে ঝটপট খেয়ে নিতে হবে, খাওয়া দাওয়া করে তারপরে আবার রান্না বান্নার দিকে যেতে হবে। তো আমি তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছিলাম, খেয়ে টেয়ে আগে ভাগে করে রান্না করব। ও যতক্ষণ দাদু ঠাম্মার কাছে থাকে ততক্ষণই না আমি রান্না বান্না সব কিছু করে নেওয়ার চেষ্টা করি। মাছগুলোকে তো জলে ভিজিয়ে রেখেছিলাম ফ্রিজ থেকে বের করে, এবার দেখছি মাছগুলোতে অনেক আঁশ রয়েছে, আর আমি না খুব ছুচি পাই। এই নিয়ে না তোমাদের দাদাভাই আমাকে কিন্তু অনেক কথা শোনায় যে তুমি এত ছুচি ভাই কেন? আমার না লোকের বাড়ি গিয়েও না পরিষ্কার পরিচ্ছন্ন না দেখলে খেতেও ইচ্ছা করে না। আমি এতটা পরিষ্কার, মানে আমার রান্না বান্না কাজকর্ম করতে অনেক দেরি হয়ে যায়। এই মাছগুলোকে এখন ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়ে আমি 2-3 বার করে ভালো জলে দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এই মাছ বাছা কাটা একটা খুব যেন বিরক্তিকর কাজ, কিন্তু কী আর করব, নিয়ে এসছে যখন রান্না তো করতে হবে। তাও ভালো যে কাটিয়ে নিয়ে আসে, কিন্তু গোটা যখন নিয়ে আসে আমার খুব কষ্ট হয় কাটতে কাটতে। তো মাছগুলোকে ধুয়ে নিয়েছি, এবার আমি মাছগুলো কিছুক্ষণের জন্য রেখে দেবো একটু জলের মধ্যে, কারণ এখনও পুরোপুরি না বরফ থেকে ছাড়াইনি। তো আমি এখন ডালটা বসিয়ে দেবো, কারণ আমাকে খুব ঝটপট করে রান্নাটা করতে হয় ও যতক্ষণ নিচে থাকে। তো আমি এই রিসেন্ট একটা জিনিস দেখছি যে আমার ভিডিও না আমার কেউ একজন চুরি করে দেখছে। এই ধরো না, যেমন আমি কাউকে অপছন্দ করি, আমি ঠিক নামটা এখানে বলছি না, তবে আমার ঘরের লোকই বলতে পারো, যাকে আমি একদমই পছন্দও করি না, জানি না কোথায় থেকে আমার চ্যানেলটা জোগাড় করেছে। তো আমাকে এখন মনে হয় যে আমি খুব সেলিব্রিটি একজন, আর এখন আমার মনে বলছে যে আমার এই চ্যানেলটা না কেউ একজন দিয়েছে, আমার পাশাপাশি কেউ একজন দিয়েছে। তো আমি ঠিক বুঝতে পারছি না কে দিয়েছে। দেখো, কেউ কারোর নাম না জানলে না তাকে বেকার বেকার বলে খারাপ হওয়াটাও আমার দরকার নেই। তো আমার মনে হচ্ছে কেউ একজন আমার চ্যানেলটা দিয়েছে, আর আমি দেখছে দেখুক, সেটা আমার কিছু যায় আসে না। কিন্তু কি জানো তো, এই সব দেখে না অনেক জায়গায় অনেক কথা বলে, কিন্তু আমি মনে করি যে আমার লক্ষ্যে আমাকে পৌঁছাতেই হবে। তাই জন্য কে কী বললো কে কী ভাবলো আমি তাতে একদমই কিন্তু পাত্তা দিই না। এইদিকে মাছগুলোকে না ভাজতে বসিয়ে দেবো, নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আর ডালটা না প্রেশার কুকারেও আমি দিতে পারি, কিন্তু জানো তো এই কড়াইয়ে ডাল সেদ্ধ বসালে খেতে কিন্তু খুব টেস্ট হয়। আর এই ডালের ফেনাগুলো ফেলে দিলে আরও ভালো হয়। কড়াইটাও গরম হয়ে গেছে। এইদিকে না বাবাইকে খাওয়াতে চলে এসেছি, গ্যাস অফ করে দিয়ে। হাফ রান্না হয়েছে, এখন একেই খাওয়াবো। কিন্তু ও বোতলে না এই কিছুদিন থেকে একদমই খায় না, তাই জন্য আমি বাটি আর চামচ ধরেছি, দেখি বাটি আর চামচে করে দিলে ও না দিব্যি খেয়ে নেয়। এখন বাজে ওই বেলা 11টা মতো বেজে গেছে, ও নিচ থেকে চলে এসছে, এসে ওকে আমি এখন খাওয়াতে বসেছি। ওকে খাওয়ানো যেন আমার একটা যুদ্ধ, একে ডাকতে হয়, গান করতে হয়, চিল্লাতে হয়, মানে তখন আমি পাগল হয়ে যাই। তো চামচও করে দিলেও খুব ভালোভাবে খেয়ে নেয়, কিন্তু ও একদমই বোতলে খায় না। আর ও না ব্রেস্ট ফিডিং করে, ও কোনো মানে ফর্মুলা দুধ খায় না, কিন্তু এখন ওকে শুরু করেছি, কারণ এখন তো বড় হচ্ছে। এইদিকে আবার ওর ঠাম্মা এসে প্রসাদ দিয়ে গেল। কালকে ওই কৌশিকী অমাবস্যা ছিল না, পুজো দিয়ে এসেছিলাম, তো সেই প্যাকেটটাই এসছিলো, তাই দিয়ে গেছে। তো ওকে এই খাইয়ে দাইয়ে ওকে এখন আমি কিছুক্ষণের জন্য ঘুম পাড়িয়ে দেবো। ঘুম পাড়িয়ে দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। এবার পুরো রান্নাটা কমপ্লিট করেছি, মাছের ঝোলও হয়ে গেছে, ডালও ফুটে গেছে। এখন ও ঘুম থেকে উঠে গেছে, ওকে নিয়ে আমি আবার কিছুক্ষণ খেলে টেলে আর একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, অনেকক্ষণ আগেই উঠে গেছিলো। ওকে ঘুম পাড়িয়ে দিয়ে বেরোবো একটুখানি বাজারে, তাই জন্যই চেষ্টা করছি যদি আর একটু ঘুমিয়ে যায়। তো অনেকক্ষণ থেকে চেষ্টা করার পরে দেখো ও কি দুষ্টুমি করে আছে আমার সাথে, না ও হাসছে, ও কিছুতেই ঘুমাচ্ছে না। এই দেখো না কিভাবে হেসে যাচ্ছে পাগলটা। তো ও আর ঘুমাবে না, তাই জন্য ওর ঠাম্মার কাছে দিয়ে আমি একটুখানি বেরোবো বাজারে। আসলে কি বলো তো, তোমাদের দাদাভাই না বাজারে যেতে দেয় না, আমি এই চুপচুপ করে বেরিয়ে যাই। তার মধ্যে কদিন পড়েছে মর্নিং ডিউটি, একদমই বাজার করতে যেতে পারবে না, তাই নিজেই বেরিয়ে যাই। যদি তুমি ধৈর্য ধরে সব কিছু করে যাও না, তোমার সাথে কিন্তু ভালোই হবে, খারাপ কিছুই হবে না। বাজারে আজকে গেছিলাম, এতটা রোদ পড়েছে না, এত কষ্ট করে সারাদিন পরিশ্রম করার পরে এই রোদটা যখন মাথায় পড়ে আরও যেন বেশি কষ্ট লাগে। একা হাতে সংসার তো সব কিছু নিজে থেকেই করার চেষ্টা করি, কী আর করব, কিন্তু তোমাদের দাদাভাই অনেকটাই হেল্প করে দেয়। বাজার থেকে আসার পরে বাজারগুলো সব বের করে নিচ্ছি। এত বেলায় বাজারে গেছি তাই জন্য আর খুব একটা বেশি সবজি আমি পাইনি, যা ছিল আমার আবার খুব একটা ফ্রেশ সবজি না হলে পছন্দও হয় না, তাই একটু কুমড়ো, উচ্ছে, তারপরে বেগুন, গাজর আর টমেটো, পটল, পেঁপে আর কাঁকরোল এই কিছু জিনিসই নিয়েছিলাম। আর কিছু সবজি আবার ফ্রিজে রয়েওছে, তাই জন্য আর গেলাম না। তারপরে বাবাই আছে, ওকে আবার স্নান করাতে হবে বাড়ি এসে, তাই জন্য না খুব একটা দেরি করিনি। একদম আমার বাড়ি থেকে তো সামনেই বাজারটা, তো বাজার করে নিয়ে এসে বাজারগুলোকে সব ঢেলে ফ্রিজে ভরে আমি এখন ভেন্ডি আর আলুটা কাটবো, কেটে নিয়ে না ভাজাটা বসিয়ে দেবো। ও তো ওর ঠাম্মার কাছে দিয়ে গেছিলাম, এসে দেখছি ঘুমিয়েই পড়েছে। তো ও ঘুমোতে থাক, ততক্ষণে আমি সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে তারপরে ওকে স্নানটা করাবো। ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি, আর এইদিকে চালটাকে ভিজিয়ে নিয়েছিলাম। এখন যা রান্নার বাসন হয়েছে সেই বাসনগুলোকে ভালো করে মেজে নেব। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখনও কিন্তু আমি প্রথম থেকে পুরো 10 মাস পর্যন্ত সব কিছু নিজে হাতেই করেছিলাম। আমার একটা জ্যাঠা শ্বশুর আছে, আমাকে বলে কি যে তুমি না খুব স্ট্রং, স্ট্রং বলে কিছুই হয় না, সব থেকে যদি তুমি নিজে ভাবো আমি এটা পারবো, আমি এটা করব, তাহলেই কিন্তু তুমি পারবে। তবে সত্যি একটা কথা বলতে গেলে আমি ভাগ্য করে একটা স্বামী পেয়েছি, আর এই ভাগ্য করে স্বামী পাওয়ার জন্যই কিন্তু আরও অনেক কথাই শুনতে হয়। বাবাইকে না এখন স্নান করাতে নিয়ে যাব, তাই জন্য ওর সাথে একটু খেলে ওর মুডটাকে ঠিক করে নিচ্ছি। আর ও তো কান্নাকাটি একদমই করে না স্নান করার সময়, তো ওকে স্নান টান করিয়ে টরিয়ে তারপরে আমিও স্নান করে নেব। তো ফ্রিজের মধ্যে না কদিন ধরে একটা লেবু পড়ে আছে, বাতাবি লেবু, তোমাদের দাদাভাই নিয়ে আসবে, খাওয়ার বেলায় কিন্তু নেই। বললাম যে কেটে দিই খাও, বলে না আমি খাবো না, সেই লেবুটা শুকিয়ে গেছে ফেলে দিলাম। এই দেখো আমার ভুতুরাম, ভুতুরামটা না দুপুরবেলা খেয়ে টেয়ে বসে আছে, আমাকে বকা দিচ্ছে ফোন ঘাঁটছি বলে। এখন ওই 3:30 মতো বাজে, এখন কটা ফল কাটবো, ফল কেটে নিয়ে খেতে বসবো। এই লেবুগুলো না প্রায় শুকিয়ে যাচ্ছে, আমার এই কাটার আলিস্য করে করে আর খাওয়াই হয় না, এক ঝুড়ি ফল নিয়ে এসছে, আর কি করবো, খেতে তো হবে। আর আমার না শরীরটা কদিন ধরে খুব খারাপ, লো প্রেশার, তারপরে তো আমি ডাক্তার দেখিয়েছিলাম, তোমরা মিনি vlog-এ দেখেছো। তো কী ভাবছো আমি এতগুলো ফল একা খাবো? না না, তোমাদের দাদাভাইও খাবে। তো আমি একটা সিনেমা দেখছিলাম, সিনেমা দেখতে দেখতেই ফলগুলো খেতে থাকছিলাম। তো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো, আর আমার vlog-টা কেমন লাগলো কমেন্টে।